নমস্কার। আজ আপনারা শুনতে চলেছেন বিশ্ববরেণ্য চলচ্চিত্র পরিচালক সত্যজিৎ রায়ের কাহিনী অবলম্বনে ফেলুদা সমগ্রের প্রথম খণ্ড থেকে নেওয়া গোঁসাইপুর সরগরম। গল্পের সূত্রধর তথা তোপসে দীপ বিশ্বাস, জটায়ুর চরিত্রে প্রসেনজিৎ ব্যানার্জি, মৃগাঙ্কের ভূমিকায় সব্যসাচী ভট্টাচার্য, ফেলুদার চরিত্রে সোমনাথ মজুমদার এবং অন্যান্য ভূমিকায় প্রসেনজিৎ ব্যানার্জি, সব্যসাচী ভট্টাচার্য। শুরু হচ্ছে আজকের গল্প গোঁসাইপুর।
এক বিকেলে গঙ্গার পাড়ে চানাচুর ভাজা খেতে খেতে লালমোহন গাঙ্গুলি ওরফে জটায়ুকে জিজ্ঞাসা করল ফেলুদা,
গোসাইপুরে আপনার চেনাকে একজন থাকেন না?
বেশ খানিকক্ষণ পর একগাল চানাচুর মুখে নিয়ে ভদ্রলোক বললেন,
আচ্ছা বই কি, তুলসীবাবু, তুলসীচরণ দাশগুপ্ত এনিথিয়ামে অঙ্ক জিওগ্রাফি পড়াতেন, রাজা দীনেন্দ্র স্ট্রিটে থাকতেন, এখন রিটায়ারমেন্ট করে গোসাইপুরে চলে গিয়েছেন। ওখানে পৈতৃক বাড়ি আছে। ভদ্রলোক তো কতবার আমাকে বলেছেন সেখানে যাওয়ার জন্য। জানেন তো, উনি আমার বিশেষ ভক্ত, নিজেও গল্প টল্প লেখেন ছোটদের জন্য, সন্দেশে গোটা দুই বেরিয়েওছে। কিন্তু হঠাৎ গোসাইপুর কেন বলেন তো?
ওখান থেকে একটা চিঠি এসেছে, লিখেছেন জীবনলাল মল্লিক, শ্যামলাল মল্লিক তস্যপুত্র জীবনলাল। বংশ পরিচয় তৃতীয় খণ্ড খুলে দেখলাম গোসাইপুরের জমিদার ছিলেন এই মল্লিকেরা।
হঠাৎ করেই ফেলুদা থেমে গেল, কারণ একটা জাহাজ প্রচন্ড জোরে ভোঁ বাজিয়ে উঠেছে। আজই সকালে গোসাইপুরের চিঠিটা এসেছে সেটা জানি, যদিও তাতে কি লেখা আছে সেটা জানি না। চিঠিটা পড়ে ফেলুদা একটা চারমিনার ধরিয়ে কিছুক্ষণ চুপ করে বসেছিল, সেটা লক্ষ্য করেছিলাম।
বলছি কি লিখেছেন ভদ্রলোক?
লিখেছেন তার পিতাকে নাকি কেহ বা কাহারা হত্যা করার সংকল্প করেছে। আমি গিয়ে যদি ব্যাপারটা একটা কিনারা করতে পারি তাহলে উনি বিশেষ কৃতজ্ঞ বোধ করবেন এবং আমাকে উপযুক্ত পারিশ্রমিকও প্রদান করবেন।
বলছি চলুন না মশাই, বেশ তো ঝাড়াঝাপটা এখন। আমার নতুন বই তো বেরিয়ে গিয়েছে, আপনার হাতেও তো ইমিডিয়েট কিছু নেই। তাছাড়া হিল্লি দিল্লি তো অনেক হলো, এবার স্বাদ বদলের জন্য পল্লীগ্রামটাই মন্দ কি। শুনেছি কাছেই সেগুনহাটিতে বিরাট মেলা হয় এই সময়তে। চলুন না স্যার, বেরিয়ে পড়ি।
ওদের বাড়িতে নাকি থাকার অসুবিধা আছে, তাই মাইল তিনেক দূরে শ্রীপুরে কোনো এক চেনা বাড়িতে আমার থাকার ব্যবস্থা করবেন বলেছে। সাইকেল রিকশাতে যাতায়াত। আমার মনে হচ্ছিল গোসাইপুরে থাকতে পারলেই একটু সুবিধা হতো, তাই আপনার বন্ধুর কথা জিজ্ঞাসা করলাম।
<laughs> আমার বন্ধু will be glad. আর আপনি যাচ্ছেন শুনলে তো কথাই নেই, উনি আপনার দারুণ ভক্ত।
আর কার কার ভক্ত সেটা জেনে নি।
লালমোহনবাবু এই খোঁচা দেওয়া প্রশ্নটিকেও সিরিয়াসলি নিয়ে বললেন,
জগদীশ বোসের নাম করতে অনেকবার শুনেছি, বলতেন এত বড় মনীষী পৃথিবীতে আর নেই। আর গোবরবাবুর কাছে বোধহয় ছোটবেলায় কুস্তি শিখেছেন।
গোসাইপুর যেতে গেলে কাটোয়া জংশনে নেমে বাস ধরতে হয়। কাটোয়া থেকে সাত মাইল, তার মানে বড়জোর আধ ঘন্টা। শ্যামলাল তস্যপুত্র জীবনলালকে ফেলুদা লিখে দিয়েছেন আমরা আসছি বলে, আর বলেছিল গোসাইপুরেই আমাদের থাকার বন্দোবস্ত হয়েছে। এদিকে তুলসীবাবু জটায়ুর চিঠি পাওয়া মাত্রই উত্তর দেন। শুধু যে খুশি হয়েছেন তাই নয়, লিখেছেন গোসাইপুর সাহিত্য সংঘ ফেলুদা আর লালমোহনবাবুকে একটা জয়েন্ট সম্বর্ধনা দেবার আয়োজন করতে চান। লালমোহনবাবুর একেবারেই আপত্তি ছিল না, কিন্তু ফেলুদা কথাটা শুনে চোখ রাঙিয়ে বলল,
আরে মশাই, দেশে ক্রাইম বন্ধ হয়ে গেলে গোয়েন্দাদের হাড়ি চড়ে না। কি অবস্থায় কাজ করছি সেটা বুঝতে পারছেন? এতে আমার সংবর্ধনার কি আছে মশাই? আর বলে দিন যে আমার পরিচয়টা যেন দয়া করে গোপন রাখেন, নইলে তদন্তের বারোটা বেজে যাবে।
লালমোহনবাবুকে বাধ্য হয়ে আদেশ পালন করতে হলো। তবে এটাও লিখেছেন যে সম্বর্ধনা নিতে তার নিজের কোনো বাধা নেই। এই অনুষ্ঠানের কথা ভেবেই বোধহয় উনি নীল সুতোর চিকনের কাজ করা একটা মখমলের পাঞ্জাবি সঙ্গে নিয়ে এসছেন। তুলসীবাবু জানিয়ে দিয়েছিলেন গোসাইপুর গ্রামে ঢোকার মুখেই যোগেশের মুদির দোকানে তিনি আমাদের জন্য অপেক্ষা করবেন। সেখান থেকে তার বাড়ি দশ মিনিটের হাঁটা পথ। কাটোয়া থেকে বাস ধরে গোসাইপুর যাবার পথে একটা পালকি দেখে বেশ অবাক হলাম। ফেলুদা আর লালমোহনবাবু দেখলাম ঘাড় ঘুরিয়ে কিছুক্ষণ দেখল পালকিটাকে।
কোন সেঞ্চুরিতে এসে পড়লাম মশাই? গোসাইপুরে বিজলি পৌঁছেছে তো। এতটা অজপাড়াগা বলে তো আমার ধারণা ছিল না।
বাসের কন্ট্রাক্টর যোগেশের দোকানের নাম জানে, তাকে বলা ছিল। ঠিক জায়গায় পৌঁছে চেরা গলায় বলল,
এই গোসাইপুর, গোসাইপুর।
তারপর বাস থামিয়ে আমাদের নামিয়ে দিল। যে ভদ্রলোক লালমোহন বাবুর দিকে হেসে এগিয়ে এলেন, তিনি যে এককালে স্কুল মাস্টার ছিলেন সেটা আর বলে দিতে হয় না। ভদ্রলোকের হাতে তাপ্পি মারা ছাতা, পায়ে ব্রাউন কেস জুতো, চোখে চশমা, পরনে হাফ পাঞ্জাবি আর খাটো করে পরা ধুতি, আর বগলে একটা মান্ধাতার আমলে পুরনো ন্যাশনাল জিওগ্রাফিক ম্যাগাজিন।
ফেলুদার সঙ্গে পরিচয় করিয়ে দিয়ে ভদ্রলোক হেসে চোখ টিপে বললেন,
আরে কোনো চিন্তা নেই, আপনি হলেন ট্যুরিস্ট, হোল লাইফ কানাডায় কাটিয়েছেন, দেশে ফিরে পাড়াগা দেখার শখ হয়েছে। ভাবলুম আপনি যদি তদন্তের ব্যাপারে এসে থাকেন তাহলে ওই তল্লাশির জন্য এখানে ওখানে ঘাপটি মারতে হতেই পারে, কাজেই সেফ সাইডে থাকাই ভালো। আর তাছাড়া ট্যুরিস্টদের উগ্র কৌতূহল থাকে, সেটা সবাই জানে।
আপনার বাড়িতে কানাডা সম্পর্কে তথ্যওয়ালা বই আছে আশা করি।
আরে কোনো চিন্তা নেই।
আবার বললেন তুলসীবাবু। তারপর লালমোহন বাবুর দিকে ফিরে বললেন,
আর গাঙ্গুলি ভাইয়া, আপনাকে কিন্তু একটু ঝক্কি পোয়াতে হচ্ছে। তরশু অর্থাৎ শুক্রবার আমাদের নিউ প্রাইমারি স্কুলে একটা ফাংশন অ্যারেঞ্জ করেছি। সুরেশ চাকলাদার উকিল, তিনি পৌরোহিত্য করবেন। কিছু না, একটু নাচ গান, দুটো আবৃত্তি, দুটো ভাষণ, এই আর কি। আমাদের পোস্টমাস্টার হরিহরের ছেলে বলদেব ভালো ছবি আঁকে, সে একটা মানপত্র লিখেছে। ভাষাটা অবশ্যই আমারই।
অলঙ্কারের আবার বেশি বাড়াবাড়ি।
কাঁচা রাস্তায় কিসে জানি ঠক্কর খাওয়াতে লালমোহন বাবুর কথাটা শেষ হল না, কিন্তু বাকিটা বুঝে নিয়ে তুলসীবাবু বললেন,
তা এ ব্যাপারে একটু বাড়াবাড়ি তো হবেই। আর তোমার মতো সাকসেসফুল লেখক কটা এসেছে এখানে? লাস্ট এসেছিল পরীক্ষিত চাটুর্যে, তাও আবার সিক্সটি সেভেনে।
ফেলুদা বলল,
আসবার পথে একটা পালকি দেখলাম, এদিকে এখনো পালকির ব্যবহার হয় নাকি?
শুধু পালকি? আপনি বিগত যুগের কোন জিনিসটা চান বলুন? পাইক বারকান্দাজ, হুকো, টানা পাখা, এছাড়া সবই পাবেন।
কিন্তু এখানে তো ইলেকট্রিক আছে দেখছি।
আছে বই কি, সব জায়গাতেই আছে, কেবল যেখানে সবচাইতে বেশি থাকার কথা সেখানেই নেই।
কোথায় মশাই?
মল্লিকদের বাড়ি?
আমরা তিনজনেই অবাক হয়ে ভদ্রলোকের দিকে চাইলাম।
মল্লিক মানে শ্যামলাল মল্লিক?
ওই একটাই তো মল্লিক গোসাইপুরে। এখানকার জমিদার ছিলেন ওরা। দুর্লভ মল্লিকের নামে বাঘে গরুতে এক ঘাটে জল খেত। শ্যামলাল তারই ছেলে। জমিদারি উচ্ছেদ হওয়ার পর কলকাতায় গিয়ে প্লাস্টিকের ব্যবসা করে বিস্তর টাকা করেছিল। একদিন অন্ধকার রাত্রে ঘরে সুইচ বোর্ড জ্বালাতে গেছিল। সুইচ বোর্ডে একটা তার খোলা ছিল, আর তাতেই হাত লেগে যায়। এসি কারেন্ট মশাই, হাত আটকে গিয়ে হুলুস তুলুস ব্যাপার। হাসপাতালেও ছিলেন বেশ কিছুদিন। বেরিয়ে এসে ব্যবসা ছেলের হাতে তুলে দিয়ে গোসাইপুরে চলে আসেন। এসেই ইলেকট্রিক কানেকশন কেটে দেন। শুধু সে হলে না হয় তবু বোঝা যেত, সেই সঙ্গে বিংশ শতাব্দীর সবকিছুই বাতিল করে দিয়েছে। চুরুট ছেড়ে গড়গড়া ধরেছেন। ফাউন্টেন পেন ব্যবহার করেন না, টুথব্রাশের বদলে দাঁতন। ইংরেজি বই যা ছিল বাড়িতে সব বেচে দিয়েছেন। নিজের গাড়িটা বেচে দিয়েছেন, তার জায়গায় পালকি হয়েছে।
একটা পুরনো ভাঙা পালকি বাড়িতেই ছিল, সেটাকে সারিয়ে নিয়েছে। তার জন্য চারটে বেয়ারা বহাল হয়েছে। বিলেতি ওষুধ যা ছিল সব নর্দমায় ফেলে দিয়েছে। এখন অনলি কবিরেজি। ফাঁকতালে তারক কবিরাজের কপাল ফিরে গেছে। আরো কত কি যে করেছে তার হিসাব নেই। এখানে যখন এসেছেন তখন আলাপ হবে নিশ্চয়ই, তখন সব জানতে পারবেন।
আলাপ না হয়ে উপায় নেই। আমি এসেছি ওর ছেলের কাছ থেকে তলব পেয়ে।
হ্যাঁ, তার ছেলে এসেছে বটে, কিন্তু রহস্যটা কি?
শ্যামলাল মল্লিককে খুন করার চেষ্টা চলছে বলে কোনো খবর আপনার কানে এসেছে কি?
তুলসীবাবু কথাটা শুনে বেশ অবাক হলেন।
কই, তেমন তো কিছু শুনিনি। তা খুন করার লোকের যদি কথাই বলেন, তার জন্য তো বাইরের লোকের দরকার কি, ঘরেই তো রয়েছে।
কিরকম?
ওই যিনি আপনাকে তলব করেছেন তার সঙ্গে তো বাপের বনিবনা নেই একদম। ওরকম উদ্ভট খেয়াল যে বাপের, তাকে কোন ছেলে মানবে বলুন? জীবনলালকে তো এসে এই বাড়িতেই থাকতে হয়। ওই ভূতের বাড়িতে মাথা ঠিক রাখা খুব মুশকিল। এক বিঘে জমির উপরে তুলসীবাবুর কোঠা বাড়ি, বয়স প্রায় একশো। বাপ ঠাকুরদা দুজনেই মোক্তারি করতেন। বাড়িটা ঠাকুরদাই বানিয়েছিলেন। তুলসীবাবুর স্ত্রী কলকাতাতেই মারা গেছেন। একটি মেয়ে ছিল, তার বিয়ে হয়ে গেছে। তার স্বামী লোহালক্ষরের ব্যবসা করে আজিমগঞ্জে। দুই ছেলের একজনের সাইন পেন্টিং এর ব্যবসা আছে কলকাতায়, আর একজন ওষুধের সেলসম্যান। এখানে তুলসীবাবু একাই থাকেন। তবে কি জানেন, পাড়া গায়ে একা মনে হয় না। এখানে সবাই পরস্পরের খোঁজ খবর রাখে, রোজই দেখা হয়, মেলামেশাটা অনেক বেশি।
বিকেল চারটে নাগাদ তুলসীবাবুর বাড়িতে পৌঁছে হাত মুখ ধুয়ে প্রথমেই চায়ের আয়োজন হলো। ফেলুদা সঙ্গে করে ভালো চা এনেছিল, কারণ ওই একটা ব্যাপারে ও সত্যিই খুঁতখুঁতে। অবশ্যই সে চা সকলেই খেল, আর তার সঙ্গে চিড়ে নারকেল। জোগাড় যন্ত্র করল তুলসীবাবুর চাকর গঙ্গা। একতলার দুটো ঘরের একটাতে তুলসীবাবু নিজেই থাকতেন। দোতলার ছাদে একটা বড় ঘর, তাতে তিনটে তক্তপোষ পেতে আমাদের জন্য বন্দোবস্ত করা হয়েছে। এ ঘরে নাকি তুলসীবাবুর মেয়ে জামাই তাদের ছেলে পুলে নিয়ে বছরে একবার করে এসে থেকে যায়। চা খেতে খেতে ফেলুদা বলল,
আমাকে কিন্তু একবার ওই বিজলিহীন বাড়িতে যেতে হবে, জীবনবাবুর সাথে দেখা করতে। ওকে লিখে জানিয়েছি যে সাড়ে পাঁচটা নাগাদ যাব।
তুলসীবাবু বললেন,
তা বেশ তো, আমি পৌঁছে দেবো খন। মল্লিক বাড়ি পাঁচ সাত মিনিটের পথ। তবে গাঙ্গুলি ভায়াকে কিন্তু আমি ছাড়ছি নে। আজ সন্ধেবেলা কিছু লোক আসবে আমার এখানে, একটু সদালাপ করতে চাই সাহিত্যিকের সাথে। মিত্তির মশাই, ঘন্টাখানিকের মধ্যে ফিরে আসবেন তো?
কেন বলুন তো?
একবার আত্মারাম বাবুর ওখানে আপনাকে নিয়ে যেতে চাই। উনি গোসাইপুরের অ্যাট্রাকশন।
আত্মারামবাবু?
আসল নাম অবশ্যই মৃগেন ভট্টাচার্য, আত্মা ঠাত্মা নিয়ে চর্চা করেন, তাই এখানকার কয়েকজন নাম দিয়েছেন আত্মারাম। আমি কিন্তু দিইনি। আমার ধারণা ভদ্রলোকের মধ্যে সত্যি একটু ইয়ে আছে।
আত্মা নিয়ে চর্চাটা যে কি সেটা আর আমার জিজ্ঞাসা করা হলো না, কারণ ঠিক তখনই আবার দেখতে পেলাম পালকিটাকে। আমরা বাইরের দাওয়ায় বসে চা চিড়ে খাচ্ছিলাম, সামনেই রাস্তা, আর সেই রাস্তা দিয়েই পালকিটা আসছে। এবার দেখতে পেলাম যে ভিতরে একজন লোকও বসে আছে,
আরে পালকিতে জীবনবাবু বলেই তো মনে হচ্ছে।
বললেন তুলসীবাবু। ভিতরের ভদ্রলোক পালকির দরজা দিয়ে বাইরে উকি মারছিল। বেয়ারাগুলো ঠিক গল্পে যেরকম পাওয়া যায় সেইভাবে হুম হাম শব্দ করতে করতে এগোচ্ছিল। এমন সময় শব্দের সঙ্গে সঙ্গে পালকিটাও থেমে গেল। তার ভিতর থেকে একজন বছর পঁয়ত্রিশের ভদ্রলোক বেশ কষ্ট করে বাইরে বেরিয়ে আর খানিকটা কষ্ট করে উঠে দাঁড়ালেন। সমস্ত ব্যাপারটা বেমানান, কারণ ভদ্রলোকের বেশ স্মার্ট কলকাতিয়া চেহারা, গায়ে বুশ শার্ট আর টেরিকোটের প্যান্ট। ফেলুদার দিকে এগিয়ে এসে মুখটা হাসি মুখে ফেলুদাকে প্রশ্ন করল।
মিস্টার মিত্তির,
আগে হ্যাঁ, বুঝেছি, ইনি আমার বন্ধু মিস্টার গাঙ্গুলি, আর এ হলো আমার খুড়তুতো ভাই তপেশ। তুলসীবাবুর সঙ্গে বোধহয় আপনার পরিচয় আছে।
জীবনলাল বাবু পালকিটাকে ছেড়ে দিয়ে বললেন,
আমার বাড়ি মিনিট পাঁচেকের হাঁটা পথ, আসবেন একবারটি? আপনাদের চা খাওয়া হয়েছে? একটু কথা ছিল।
লালমোহনবাবু রয়ে গেলেন। আমি আর ফেলুদা ভদ্রলোকের সঙ্গে মল্লিক বাড়িতে রওনা হলাম। রাস্তা ছেড়ে একটা বাঁশবনে ঢুকে বুঝলাম এটা শর্টকাট। জীবনবাবু বললেন,
কলকাতায় একটা টেলিফোন করার দরকার ছিল, তাই স্টেশনে যেতে হলো।
পালকি ছাড়া গতি নেই বুঝি?
জীবনবাবু ফেলুদার দিকে আর চোখে চেয়ে বললেন,
আপনাকে তুলসীবাবু বলেছেন, বুঝতে পেরেছি।
হ্যাঁ, বলছিলেন ইলেকট্রিক শকের পরিণাম।
পরিণামটা গোড়ায় এত ভয়াবহ ছিল না, আক্রোশটা ছিল শুধু ইলেকট্রিসিটির বিরুদ্ধে। এখন কি দাঁড়িয়েছে আপনি সেটা আমার বাড়ি গেলেই বুঝতে পারবেন।
আপনি এখানে প্রায়ই আসেন?
দু মাসে একবার। আমাদের একটা ব্যবসা আছে, সেটা এখন আমাকেই দেখতে হয়, সেই নিয়ে কথা বলতে আসি আর কি।
তাহলে ব্যবসায় এখনো ইন্টারেস্ট আছে আপনার বাবার?
মোটেই না, কিন্তু আমি সেটা চাই না। আমি আপ্রাণ চেষ্টা করে চলেছি যাতে উনি আবার স্বাভাবিক অবস্থায় ফিরে আসেন।
কোনো আশা দেখছেন কি?
এখনো পর্যন্ত তো না।
এতক্ষণ আপনারা টুইসডে স্টোরিতে শুনছিলেন সত্যজিৎ রায়ের গল্প অবলম্বনে ফেলুদা সমগ্রের প্রথম খণ্ড থেকে নেওয়া গোঁসাইপুর সরগরম। আজ আপনারা শুনলেন গোঁসাইপুর সরগরমের প্রথম অংশ। পরবর্তী অংশ শুনবেন আগামী সপ্তাহে। গল্পের সূত্রধর Deep Biswas, special effect Prosenjit Banerjee, studio সহযোগিতায় এস এম প্রোডাকশন, নাট্য পরিচালনা সোমনাথ মজুমদার।